চলে আসছি আমি ফালু চাচার বাসায়, ফালু চাচার পাঠার খামারে। বর্তমানে কি কি জাতের পাঠা আছে ওনার এই খামারে, এইগুলো আজকে আপনাদেরকে একটু দেখাবো। আপনারা অনেকে জানেন যে ফালু চাচা মারা গেছে, বর্তমানে তার ছেলে সেন্টু ভাই এই খামার দেখাশোনা করতেছে। কি কি জাতের পাঠা আছে একটু দেখাই আপনাদেরকে। এই যে তোতাপুরী পাঠা, এই যে তোতাপুরী একটি পাঠা আছে, তোতাপুরী আরো একটি পাঠা আছে, দেখেন আরো দেখাই। এইটা একটা পাঠা, এটা কি জাতের পাঠা? কসবিটি হতে পারে, এটা বড় সড়ো দেখে বোঝা যায় না। হ্যাঁ, কসবিটি হবে, একদম ব্ল্যাক কালার। আরো অনেক পাঠা ছিল, হ্যাঁ অনেক পাঠা ছিল, বড় বড় পাঠা ছিল। আবার নতুন করে আবার সেট আপ করতেছে। এই যে হরিয়ানা জাতের পাঠা, হরিয়ানা জাতের পাঠা, এটা একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। ভিডিওটি দেখেন, ভিডিওর মধ্যে অনেক কথা বলে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। ঢিস টিস মারো না বাবা, বাজান এরকম করো না বাজান। এই যে হরিয়ানা পাঠা, তুখার একটি পাঠা, কত দূর আসবে তুমি লাভ দিয়া, হ্যাঁ না থাক। এই যে হরিয়ানা পাঠা, অনেক পুরনো একজন পাঠার খামারি বলতে পারেন আমাদের ফালু চাচা ছিলেন, এবং উনি যে পরামর্শগুলো বরাবরই আমাকে দিয়ে গেছেন আমি সেটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। বিটল পাঠাটা অনেক সুন্দর হয়েছে, যখন নিয়ে এসে আমি মনে ছিলাম যে না ভালো লাগছে না আমার কাছে, এখন দেখছি অনেক সুন্দর হয়ে গেছে। দেখেন বড় সড়ো বিটল পাঠা। ওই পাশে একটা সিরোহী এবং গুজরি আছে। এখানে মোটামুটি তোতাপুরী, সিরোহী, গুজরি, বিটল, কসবিটের এই ধরনের পাঠাগুলো আছে বর্তমানে। আরও পাঠা কালেকশন চলতেছে, হ্যাঁ হয়তো পরবর্তীতে আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখে দিতে পারবো। এই যে এই যে দেখেন, এটা কি গুজরি, সিরোহী গুজরি পাঠা। আসসালামু আলাইকুম ভাই, যেতে দিব না, সমস্যা নেই, রেডি হওয়ার দরকার নেই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ওই যে পাতা পাতা কাটতে গেছিলাম ভাই, পাতা কাটে নিয়ে আসলাম।
পাতা নিয়েছিলেন? আচ্ছা, গাছ কিনে আছে নাকি?
আর গাছ কিনে আছে ভাই।
আচ্ছা, এই গাছের শুধু পাতা কেটে নেন,
হ্যাঁ, সাইটে নিয়ে আসা হয়।
সাইডে নিয়ে সোজা গাছ গাছ মালিকেরই থাকে।
হুম, হ্যাঁ, গাছ মালিকের, পাতা মালিকের, মানে এই যে কলসি ডাল, কলসি ডালগুলো হয় না গাছের মধ্যে, ওই ডালগুলো কাটে নিয়ে আসে।
হ্যাঁ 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 আচ্ছা, কত টাকা নেয় ভাই একটা গাছ?
আমি তিন হাজার টাকা, মানে সাত হাজার টাকার আটটা গাছ কিনেছিলাম।
সাত হাজার টাকা আটটা গাছ।
হ্যাঁ, এই যে আজকে নিয়ে আসলাম এক গাছের এক ডাল সাইটে নিয়ে আসলাম।
আচ্ছা, এক বছর কি চলে যায়?
না, প্রতি বছরে তো অনেক পাতা লাগে, একজনের পাতা দিয়ে তো আর হয় না সারা বছর।
হ্যাঁ, মানে আপনার এই সাতটা গাছ কি হয়ে যায় আপনার?
না, ষাটটা গাছ আমার এক মাসের জন্য নেওয়া। হ্যাঁ, এই মোটা মোটা গাছ।
তাই এক এক মাসের মধ্যে সব শেষ হয়ে যাবে পাতা।
হ্যাঁ, এক মাসের মধ্যে শেষ, মানে আট হাজার টাকার পাতা কিনেছি আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা সেন্টু ভাই, এই বর্তমানে যে পাঠা আপনার, এই কত করে নিচ্ছেন? হরিয়ানা বিট কত নিচ্ছেন?
হরিয়ানা পাঁচশো টাকা করে নিচ্ছি ভাই।
পাঁচশো।
হ্যাঁ, বিটলও পাঁচশো টাকা।
বিটল পাঁচশো।
হ্যাঁ, তোতাপুরিও পাঁচশো নিচ্ছি।
আর তোতাপুরিগুলো? তোতাপুরি পাঁচশো।
হ্যাঁ, এই যে এটা আরেকটা তোতা আছে, এটা এখন কেবল দুই দাঁত, এই একটা দাঁত ভাঙছে ভাই।
আচ্ছা, এটা পাঁচশো। আচ্ছা,
এই যে একদম
ওই যে কেবল এক দাঁত ভাঙছে। হ্যাঁ, এক দাঁত ভাঙছে। আচ্ছা,
এটা আরো বড় হবে, এটা মানে ভবিষ্যতের জন্য আর কি।
আর এই সিরোহী গুজরিটা
শিরোহী গুজরিটাও পাঁচশো টাকা, এটাও এটাও এক দাঁত ভাঙছে।
পাঁচশো টাকা, এক দাঁত ভাঙছে।
হ্যাঁ, এটা এক দাঁত ভাঙছে।
আচ্ছা ভাই, এই যে সিরোহী গুজরির প্রজনন কেমন করায় মানুষ?
এটা না ভাই, এই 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 জাতের ছাগলের সংখ্যা খুবই কম।
স্লো, কম।
হ্যাঁ, আর এই জাতের ছাগলের সংখ্যা কম হলেও বাচ্চার কোয়ালিটি কালারফুল বাচ্চা সুন্দর হয় আর কি।
হুম, সুন্দর হয়।
হ্যাঁ, তারপরে মাংস মাংস উৎপাদনের দিক দিয়েও ভালো এটা।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়।
হ্যাঁ, এই জাত থেকে পাঠাটার ধরেন যে বীজ নিল একটা ক্রস ছাগল, ক্রস ছাগলের জন্য, হ্যাঁ ধরেন যে এই পাঠার একটা বীজ নিল, হ্যাঁ এটার বাচ্চা কখনোই মানুষ কম দামে বিক্রি করবে না, এটার বাচ্চার দাম অবশ্যই পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট পাবে, কারণ এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, এখানে কোনো ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, জি জি, হুম,
আর আরেকটা জিনিস আপনাকে দেখাই, মনে করেন যে এটাও কিন্তু একটা তোতা পাঠা, দেখেন মুখ মুখ ভালো, মুখের ব্র্যান্ড ভালো, অরিজিনালি এটা তোতা তোতা পাঠার ক্রস ছাগলের বাচ্চা।
আচ্ছা, হুম হুম হুম, জি, বাচ্চা, হ্যাঁ
হ্যাঁ, এরকম মুখের মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন কালার কালার হয়, কিন্তু এর মাটা কালো ছিল, ব্ল্যাক বেঙ্গলের ছাগল জাত ছিল, যার কারণে ওর মায়ের কালারটা পাইছে।
হ্যাঁ, জি,
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল তোতাপুরীরই পাঠার ক্রস ছাগলের বাচ্চা।
পাইছে, হ্যাঁ হুম, বাচ্চা, জি,
হ্যাঁ, এখন যদি এই পাঠা দিয়ে কেউ ক্রস ছাগলগুলো প্রজনন করায়, সেক্ষেত্রে কিন্তু আপনি বাচ্চার কোয়ালিটি পাবে না, দাম পাবে না।
হুম, আচ্ছা, জি, হুম হুম,
হ্যাঁ, বিভিন্ন কালার আসতে পারে, হ্যাঁ, কিন্তু দাম কিন্তু ওই হান্ড্রেড পার্সেন্ট তোতার মতো এটার বাচ্চা, এটা দিয়ে প্রজনন করালে এই এই পাঠার বাচ্চা কিন্তু সেই দাম পাবে না ভাই।
পাবে না, জি জি জি।
হ্যাঁ, তারপরে আরো আছে, আরেকটা জিনিস দেখাই,
আচ্ছা, একটু দেখাই আপনাদেরকে, মাইক্রোফোন ছাড়াই আজকে ভিডিও করতেছি। আচ্ছা,
আমি তো কেবল পাতা পাতা কাটে আসলাম ভাই।
সমস্যা নেই ভাই।
এই যে একটা বিটল পাঠা দেখেন,
জি, দেখেন,
এই দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটার মধ্যে কোনো ভেজাল নাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, জি জি, হুম,
এখন বিটল পাঠা কিন্তু অনেকেরই আছে, হ্যাঁ অনেকেরই আছে।
আচ্ছা, হুম
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যদি ক্রস টাইপের বিটল পাঠা দিয়ে প্রজনন করান ছাগলকে, তাহলে তো আপনি এই এরকম জাতের এই পাঠা দিয়ে যে বাচ্চা আপনি পাবেন ক্রস ছাগল থেকে, কিন্তু আপনি এই ক্রস পাঠা থেকে কিন্তু আপনি সেই বাচ্চা পাবেন না।
হুম, জি, না না না,
আপনার এই পাঠাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, এটার মধ্যে কোনো ভেজাল নাই।
জি, হুম হুম হুম
হ্যাঁ, সেক্ষেত্রে বাচ্চা এই পাঠা দিয়ে প্রজনন করাইলে আপনার বাচ্চার কোয়ালিটি পাবেন ভালো, দুই টাকা দামেও বিক্রি করতে পারবেন।
হুম হুম,
এটা হলো একটা বিষয়।
জি জি, বুঝতে পারছি। না, আমি ওইটা বলছি না, বলছি ভাই এই যে এই পাঠা দিয়ে কস ছাগলকে প্রজনন করার ফলে বাচ্চা তো হুবহু এরকম আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 বাড়ি, ওই ওই বাড়ি প্রফেসর স্যারের বাসা আপনার দেখেন কি আমার এই পাঠারই বাচ্চা আছে, এই পাঠারই বাচ্চা আছে,
হ্যাঁ, সাড়ে বাসা, হ্যাঁ জি, বাচ্চা এরকমই হয়েছে?
একেবারে খুব সুন্দর, আরো ছাবা ভালো হয়েছে ভাই।
কস ছাগলকে প্রজনন করার জন্য আমি যে যাবো যাবো
হ্যাঁ, ক্রস ছাগল আপনি দেখে যান। আমার বাড়ির আপনার হচ্ছে যে তোতার ক্রসের বাচ্চা, আর সেই ছাগলকে আপনি প্রজনন করেছে এই পাঠা দিয়ে।
হুম হুম
আপনার বাচ্চা যদি এর চেয়ে ছাবা সুন্দর না হয় তখন আমাকে আপনি পাবেন। আমি একটা প্রমাণ দিয়ে দিলাম, আমি নিজের হাতে ওই সারের ছাগল আমি নিজে ধরাই দিছি, মানে প্রজনন করাই দিছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই ওইখানে একটা প্রমাণ নিয়ে যান, তাহলে বুঝতে পারবেন।
যাক একটু দেখা যায় আপনাদেরকে। যাক এই তো মোটামুটি ছিল আমাদের সেন্টু ভাই পাঠাগুলা।
আরো আরো অনেক পাঠা ছিল ভাই, বিক্রি করে দিছি।
জি
আর আল্লাহর রহমতে নেক্সট ডে আপনার মাস দুয়েকের মধ্যেই আবার নতুন নিউ কালেকশন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল আমি রাখার চেষ্টা করব দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ, <laughs> এই পাতাই সারাদিন খায় নাকি ভুসিও খায় ভাই?
ভাই আমার খাওয়ার রুটিন হচ্ছে যে আপনার সকালে আমি দুই মুঠ পাতা, সকালে দুই মুঠ পাতা খাওয়ানোর পরে আমি ঠিক একটার আজান দিবে, তখন আমি এই পাঠারে আমি আপনার অ্যাঙ্কার গমের ভুসি মিক্স পাউডার এগুলো দিয়ে এক দেড় কেজির মতো, যে যতটুকু মানে খাওয়ার পরিমাণ সেই পরিমাণে আমি দিই।
হুম,
দেওয়ার পরে আবার বিকালের দিকে আবার এক মুঠ পাতা আবার ঘরে তোলার আগ দিয়ে আমি গম সিদ্ধ করে তারপরে প্রত্যেকটারে খাওয়াই দিই, এক পোয়া থেকে একটু উপরে আর গম, সিদ্ধ গম গম।
গম গম। আচ্ছা সেন্টু ভাই, এই যে পাঠা আপনার এখানে দেখি যে আপনার বয়স বয় বেশি বয়স্ক পাঠা নাই, এই মানে খুব দ্রুত বিক্রি করে দেওয়ার কারণ কি আপনার?
হ্যাঁ, দ্রুত বিক্রি করে দেওয়ার কারণ হচ্ছে ভাই, পাঠা হচ্ছে যে আপনার একটা পাঠা যখন পূর্ণ বয়স হয়, চার দাঁত থেকে প্রজনন ক্ষমতা মানে পূর্ণ পায় আর কি, পূর্ণতা পায়।
হুম,
সেক্ষেত্রে আমি দেখা যাচ্ছে যে এই যে এই বাচ্চাটা আনছি, এই বাচ্চাটা দেখেন কেবল দাঁত ভাঙছে, এই যে এই যে এই বাচ্চাটারে আমি দুই দাঁত পর থেকে টুকটাক মানে দুই একটা সপ্তাহে দিব প্রজনন করানোর পরে, তারপরে যখন ছয় দাঁত হয়ে যাবে তখন এটা আমি বিক্রি করে দিব ভাই।
দেখছি, দেখালাম। হ্যাঁ, কেবল দাঁত ভাঙছে। আচ্ছা,
সর্বোচ্চ এই পাঠাটার আমি চার থেকে পাঁচ মাস রাখবো।
হুম
এর কারণ হচ্ছে যে আপনার পাঠা এই যখন চার দাঁত পর থেকে ছয় দাঁত পর্যন্ত এর প্রজনন কাজে ব্যবহার করব করবো আর কি, তারপর এটার প্রজনন ক্ষমতাটা কমে যায়।
হুম আচ্ছা,
এই শুক্রা শুক্রাণু যে পাঠার যে শুক্রাণু থাকে সেই শুক্রাণুর আপনার ক্ষমতাটা ওই শক্তিশালী থাকে না সেরকম আর, যার কারণে আমি দ্রুত বিক্রি করে দিই।
হুম হুম আচ্ছা,
আবার চার পাঁচ মাসের মধ্যে আমি নতুন করে আবার মাল কালেকশন করে বাড়িতে এনে আবার প্রজনন ব্যবসা করি।
হুম হুম বুঝতে পারছি। মানে যারা প্রান্তিক খামারি এদের মানে সবচেয়ে উত্তম হবে বাচ্চা কোয়ালিটি পাঠা নেওয়া, তৈরি করে নেওয়া, না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি বিগত আপনি তো জানেন, আমি এর আগেও আপনি নিজে প্রায় নয়টা পাঠা আপনি বিক্রি করছেন, হরিয়ানা তোতাপুরী দিয়ে নয়টা বিক্রি করছেন, সিরোহী।
জি জি <laughs> জি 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 হ্যাঁ,
এরপরেও আপনি তো মাঝখানে অনেকদিন পর আসছেন ভাই, মোটামুটি সাত আট মাস পরে আজকে মনে হয় আসছেন।
হুম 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 জি।
তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমি এক চালান আবার বিক্রি করছি।
এর
বিকাল দেখেন পাঠা কম, আর এই কারণে এই শীতের মৌসুমে প্রজনন ব্যবসাটাও কম, একদম সীমিত, সপ্তাহে পনেরো দিনে দুই একটা হয় আর কি।
আচ্ছা,
এর জন্য মানে পাঠা এখন কম। আবার নতুন মাল যদি যেসব ভাইরা আর কি ব্যবসার সাথে জড়িত, ভালো ভালো কোয়ালিটিফুল মাল আনে, তারা আবার নতুন মাল আনলে আমি অর্ডার দিয়ে রাখি যে আমার আমার জন্য স্পেশাল ভালো কোয়ালিটি ফুল আমার জন্য পাঠা নিয়ে আসো। তখন ওরা আমার ভিডিও দেখায়, দেখানোর পরে আমি আর কি ওই নতুন মাল আবার কালেকশন করি ভাই।
হ্যাঁ বুঝতে পারছি না, খুব সুন্দর। দেখ আপনারা যারা খামারি আছেন ছোট থেকে পাঠাটা গড়ে নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, পাঠার বিষয়টা কি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার ভাবে বলি, যারা নতুন একবারে বুঝেন না, অনেক সময় অনেক রকম প্রশ্ন করেন, আমি উত্তর দেওয়ার সুযোগ পাই না। একটা কথা মনে রাখবেন যে প্রথম অবস্থায় এই আপনারা দেখা যাচ্ছে উন্নত জাতের ছাগল নিয়ে ব্যস্ত হয়ে যান, যে উন্নত জাতের, এই জাতের, ওই জাতের, দেখা যাচ্ছে টাকা আছে চার পাঁচ রকম জাতের ছাগল কিনে নিলেন, মানে উন্নত জাতের। এটাও আপনাদের ভাবা উচিত ছিল যে আমি যে পাঁচ রকম পাঠা কিনলাম, পাঁচ রকম পাঠার জন্য কিন্তু সরি পাঁচ রকম ছাগলের জন্য কিন্তু পাঁচ রকম পাঠা দরকার, পাঁচটি জাতের সঙ্গে পাঁচটি জাতের পাঠা লাগবে, একই জাতের। আর যদি আপনি পাঠা যদি নাই দিতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার টাকা পয়সা ঘাটতি, আপনার একটা বিটল নিলেন, একটা তোতা বই নিলেন, একটা হরিয়ান নিলেন, একটা বারবারি নিলেন বা অন্যান্য যমুনা পাড়ি নিলেন, কিন্তু দেখা যাচ্ছে যে পাঠা নিলেন শুধুমাত্র একটি, সেটা তোতা হতে পারে, বিটল হতে পারে, বারবারি হতে পারে, যমুনাপাড়ি হতে পারে, হরিয়ানা হতে পারে। একটি পাঠা দিয়ে পাঁচ রকম ছাগলকে প্রজনন করেন আপনারা, তখন কি হয়, বাচ্চাগুলো কিন্তু ক্রস বিটে আসে, আসে না? তাহলে উন্নত জাতের ছাগল লালন পালন করার আগে আপনাদের আগে বুঝতে হবে যে আপনাদের পাঠা নিতে হবে। আবার উন্নত জাতের খালি ভ্যারাইটিস আইটেম করলেই কিন্তু হবে না ভাই, আবার ভ্যারাইটিস আইটেমের কিন্তু পাঠাও লাগবে। তাহলে উন্নত জাতের ছাগল নিয়ে গিয়ে যদি আপনারা এই পাঠা ম্যাচিং না করার কারণে যে কোনো একটা পাঠা দিয়ে, ভাই আসেন, পাঠা দিয়ে প্রজনন করালেন আর বাচ্চা বেরোলো ক্রস বিটের, তাহলে ওই ওইটা করার চাইতে আমার মনে হয় যে ক্রস বিটের ছাগল লালন পালন করে আপনাদের জন্য বেটার, সেটাই আপনাদের জন্য ভালো হবে। এত লক্ষ লক্ষ টাকা খরচ করে এই ছাগল আপনারা লালন পালন করেন, তখন দেখা যাচ্ছে পাঠা পাচ্ছেন না, ক্রস বিটের ছাগলের মতো হয়ে যাচ্ছে আপনাদের বাচ্চা। এখন বিষয় হচ্ছে ক্রস বিটের ছাগল যারা লালন পালন করবেন, ক্রস বিটের ছাগল যারা লালন পালন করবেন, ক্রস হচ্ছে যে তোতাপুরী যেগুলো ক্রস বিটের ছাগল, এই একটু পাঁচ দেখে দেখে যদি আপনার নিতে পারেন, সেক্ষেত্রে একটা হান্ড্রেড পার্সেন্ট তোতা পাঠা যদি নেন, তাহলে সেক্ষেত্রে বাচ্চা কিন্তু ভালো আসার সম্ভাবনা আছে, মানে আসবেই ভালো। হ্যাঁ, তোতাপুরী ক্রসের সাথে হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে ক্রস বিট, হরিয়ানা ক্রসের সাথে হান্ড্রেড পার্সেন্ট, যমুনাপাড়ি ক্রসের সাথে হান্ড্রেড পার্সেন্ট যমুনা, মানে এক কথা বলতে ক্রসের সাথে আপনাদেরকে হান্ড্রেড মিলাতে হবে।
আর যদি মনে করেন যে না, আমি সবগুলো বাদ দিয়ে এমন একটা জাত সিলেকশন করবো যাতে করে আমার ভালো হয়, তাহলে আপনার জেনারেল যে ক্রসগুলো আছে, কালো কালো যে ছাগলগুলো, লম্বা লম্বা, কান বড় বড়, এই ধরনের ছাগলের সাথে বা অন্যান্য ক্রস বিটের ছাগলের সাথে একটি পাঠা নিতে পারেন, সেটা হচ্ছে বিটল পাঠা। এই বিটল পাঠা নেওয়ার কারণে আপনার যে সমস্ত বাচ্চা হবে সেই সমস্ত বাচ্চা মেয়ে ছাগলের দুধও ভালো হবে। আবার যদি পাঠা রাখেন সেটাও হাইটে বড় হয়। আবার যদি মনে করেন যে ওই খাসি করবেন সেটা তো মাংস বেশি লাগে। এই তো একটা জেনারেল হিসেব ভাই, অন্য কিছু না।